হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসছে একটি নতুন ব্লগ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে যাচ্ছি ফটিকছড়ি রাবার ড্যাম এবং আছিয়া চা বাগান, দেখতে থাকুন। আপনারা যেভাবে আসবেন, চট্টগ্রাম অক্সিজেন থেকে খাগড়াছড়িগামী বাসে চড়ে ফটিকছড়ি বাস স্টেশনে নামে এখান থেকে সিএনজি যোগে ফটিকছড়ি রাবার ড্যামে যাওয়া যায়। বন্ধুরা দেখুন, রাস্তার দুই পাশে খুব সুন্দর গ্রামীণ দৃশ্য। এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি ভুজপুর শিশু পার্কে। এটা হচ্ছে প্রবেশ গেট পার্কে ঢোকার। এটা হচ্ছে পার্কের ভিতর, খুব সুন্দর পরিবেশ, আপনারা আসলে দেখতে পারবেন। Halda restaurant and party centre, এখানে যে কোনো ধরনের পার্টি অনুষ্ঠান আপনারা করতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রতিজন তিরিশ টাকা, যারা রাইড করবে তাদের জন্য। এটা হচ্ছে রাইডের প্রবেশ গেট, যারা রাইড সিং করবে তাদের জন্য টিকিট দেখিয়ে এদিকে প্রবেশ করতে হবে। এখন যাচ্ছি রাবার ড্যামের বাঁধটা দেখার জন্য, সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাঁধের উপর দিয়ে গড়িয়ে পড়া পানিগুলো কিভাবে পড়তেছে। বন্ধুরা, মূল বাঁধটি এখানে দেওয়া হয়েছে। বাঁধটি দেওয়ার ফলে প্রচুর মানে সৌন্দর্য বেড়ে গেছে। বাঁধটি দেওয়ার কারণ হচ্ছে এখানে বর্ষা সিজন ছাড়া পানি খুবই কম থাকে, সেই জন্য বাঁধটি তৈরি করা হয়েছে পানি জমিয়ে রাখার জন্য। যারা ক্ষেত খামারি করে তাদের জন্য এই পানিটি জমিয়ে রাখা হয়। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় স্পটে, আছিয়া চা বাগান। খুবই সুন্দর একটি চা বাগান, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা চলে এসেছি চা বাগানে। বন্ধুরা দেখুন কি সুন্দর এই চা বাগানটি, আসলে খুবই মনোমুগ্ধকর। বিশাল এলাকা জুড়ে এই চা বাগানটি। এই চা বাগানটির নাম হচ্ছে আছিয়া চা বাগান। বন্ধুরা দেখুন, বর্ষা আসলে পাতার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়, কারণ বর্ষা সিজন ছাড়া পাতাগুলো একদম ঝরে যায়, সেই জন্য বর্ষা আসলে পাতাগুলো নতুনভাবে জন্মায়। দেখুন বন্ধুরা, এখানে তালের শ্বাস বিক্রি করতেছে। যারা সিজনে আসবেন তারা অবশ্যই তালের শ্বাস খেতে পারবে। বন্ধুরা কি সুন্দর দৃশ্য দেখুন, চারদিকে সবুজ আর সবুজ, সত্যি খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। আপনারা আসলে তা অবশ্যই উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে আসলো বুঝতেই পারলাম না। এখন যাওয়ার পালা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন।